বাংলা ধারাবাহিকের জগতে অভিনেতা বিশ্বজিৎ ঘোষ সকলের অতি পরিচিত মুখ। তবে তার আসল নামের থেকে পরম নামেই তাকে সবাই চেনে। একসময় পর্দায় জবা পরমের জুটি ছিল অতি জনপ্রিয়। যদিও রাজ্যটক ধারাবাহিক দিয়ে প্রথমবার চর্চায় এসেছিলেন অভিনেতা। রাজ্যটকের আগেও জলসার বেশ কিছু জনপ্রিয় ধারাবাহিকে তাকে দেখা গেছে, যেমন নীড়ভাঙা ঝড়, ওগোবধূ সুন্দরী ইত্যাদি। বর্তমানে বিশ্বজিৎ ঘোষকে দেখা যাচ্ছে Malabodol ধারাবাহিকে কাব্যর ভূমিকায়। ধারাবাহিকে কাব্য ও দিতির জুটি মন কাড়ছে দর্শকদের। তবে অনেকেই হয়তো জানেন না অভিনেতা বাস্তবে কার সঙ্গে জুটি বেঁধেছেন। আজকের ভিডিওতে অভিনেতার বাস্তব জীবনের সেই জীবন সঙ্গিনীকে চিনে নেব। দু হাজার সতেরো সালের তেসরা ফেব্রুয়ারি অভিনেতা বিয়ে করেন অন্তরা দাসকে। ভালোবেসে বিয়ে। বিয়ের প্রায় দশ বছর আগে থেকে তাঁদের দীর্ঘ প্রেম পর্ব চলেছে। দীর্ঘ সময় দুজন দুজনের জন্য অপেক্ষা করেছেন, থেকেছেন অঙ্গীকারবদ্ধ। একে অপরের প্রতি অটুট বিশ্বাস ও ভালোবাসার জন্যই তাঁদের এই বহুদিনের পথ চলা সফল হয়েছে। বিয়ের বছর দুয়েক পরে দু হাজার উনিশ সালে তাঁদের কোল আলো করে আসে পুত্র সন্তান অয়নজিৎ। যদিও আদর করে তাঁরা ছেলেকে ডাকেন কুট্টুস বলে। একমাত্র ছেলেকে নিয়ে সুখী দাম্পত্য জীবন তাঁদের। বিবাহ বার্ষিকী হোক বা ছেলের জন্মদিন, জমিয়ে সেলিব্রেট করেন তাঁরা। এমনকি তিনজনে একসাথে অনেক জায়গায় বেড়াতেও যান। ভিডিওটি এইটুকুই। ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। এরকমই আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।